আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে দিব বাংলাদেশের সেরা অফার। এই শাড়িগুলা আমি যে অফারটা দিতেছি অবশ্যই দেখবেন পেজে অনেক আপুরা এগুলা ছবি দিয়া ভিডিও দিয়া প্রাইস বলে দিছে, তাদের থেকে যদি অর্ধেক দাম না হয় আমার থেকে নেবেন না। কাপড়ের কোয়ালিটি একদম পিওর, মানে গরমে পরবেন শরীরে অ্যালার্জি আসবে না, শরীর চুলকাবে না। এত সুন্দর একটা ফেব্রিক্স, এত সুন্দর শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস 1500 টাকা। কোনো জায়গায় বাংলাদেশের কোনো জায়গায় যদি 1500 টাকা পান, শাড়ি আমার থেকে মাগনা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এগুলো একদম পিওর সুপার কোয়ালিটির কাঞ্জিবরম কাতান শাড়ি। তো আমাদের ঠিকানা, তো আরেকটা কথা বলে দেয়, আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, কিন্তু আমাদের কিছু কমিটির লোক আছে ঘিলু ছাড়া, যাদের মাথায় গু ছাড়া কিছু নাই, তারা এই যে এবার বৃহস্পতিবার দিন কি লেগে জানি, হ্যাঁ গো দাদিরা দিয়ে মানে মরে গেছে গা, এর লেগে বৃহস্পতিবার দিন খোলা রেখে শুক্রবার দিন বন্ধ রাখছে। এর জন্য যারা শুক্রবার দিন দোকানে আসেন তাদের কাছ থেকে আমরা এক্সট্রিমলি সরি, কারণ আমরা ঘিলু ছাড়া কমিটিতে আছি। আমাদের কমিটিতে মানুষ ঘিলু ছাড়া, এরা হলো মুখ দিয়া খায় পুটকি দিয়ে আগে। এটা আগে বলে নিলাম, কিছু মনে করবেন না, রাগের থেকে কথাগুলো বলতেছি, মানে খুবই খারাপ লাগতেছে। মার্কেট সবাই জানে বৃহস্পতিবার বন্ধ, দরকার কি ছিল এই উল্টাপাল্টা নিয়মটা করার? অনেক কাস্টমার আইসা আমার ফেরত যাবে শুক্রবার দিন, অনেক কাস্টমার আইসা ফেরত যাবে, এর জন্য বলে দিলাম ফ্রেন্ডস, একটু মাথায় নিবেন কথাগুলা। তো আজকে সেরা অফার কত জানি 1500 কইরা, এটার মধ্যে 1200 টাকার কোয়ালিটিও আছে, দোকানে এসে অ্যাভেলেবেল দেখে নিতে পারবেন। এটা একদম প্রিমিয়ামটা, যেগুলা 3000, 3500, 4000 টাকার কোয়ালিটি, 1500 টাকা। ঠিকানা দেখাইছো? ঠিকানা দেখানো হয়েছে, ইয়ে করো, আরো কাছে আসো। এটার কাপড় হবে শিমুল তুলার মতো নরম, একদম জরির কাজ, শিমুল তুলার মতো নরম, একদম এক্সপেন্সিভ। 3000, 3500, 4000 টাকা দামের যে কাতান শাড়ি, একদম নতুন ডিজাইন, সাউথ ইন্ডিয়ান কাতান শাড়ি, কাঞ্জিবরম কাতান, অরিজিনাল সাউথ ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। ব্লাউজ পিসটাও দেখাবো, সবই দেখাই দিব। কাপড় হবে মানে শরীরে যদি কোনো রকম অ্যালার্জিও থাকে, এই শাড়ি শরীরে অ্যালার্জি আসবে না। এত সুন্দর এবং এত সোবার একটা শাড়ি, আঁচলের টার্সেল আছে। আর ব্লাউজ পিস দেখলে অনেকে অজ্ঞান হয়ে যেতে পারেন, এর লেগে ঠিক মতো বইয়েন। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে দেখছেন কন্ট্রাস্ট ব্লাউজ পিস, প্রত্যেকটার আঁচল যে কালার থাকবে ব্লাউজ পিসটা ওই সেম কালারটা থাকবে। আর শাড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম foreign type colour, uncommon colour. এটার মধ্যে আরেকটা কালার হলো এইটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দিচ্ছি আপনাদের 1500 করে। প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দিচ্ছি 1500 করে। এগুলোর মধ্যে কিন্তু 1200 টাকারও কিছু শাড়ি আছে আমার কাছে, যারা দোকানে আসবেন ওগুলো দেখে নেবেন, ওগুলোর ভিডিও আপলোড করা আছে। তবে এইটা পুরাই প্রিমিয়াম, আপনাদের জন্য পুরাই প্রিমিয়াম, একদম সেরকম শাড়ি, দামি শাড়ি আমরা অফারে দিচ্ছি। ব্লাউজ পিস আঁচল যে কালার, ব্লাউজ পিস ওই কালার, এই জিনিসটা মাথায় রাখবেন, একদম সেরা। এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, চমৎকার কালার, চমৎকার colour, wow fantastic, mind blowing sari.
মানুষ কোনো অকেশন বা ইয়া থাকলে সেইটা এক জিনিস থাকে, মার্কেটের বন্ধ ঘুরায় দেয়। হুদাই কিছু নাই, ওই মেট্রিক পরীক্ষা এই কারণে বৃহস্পতিবার দিন খোলা দিছে, যাতে পরীক্ষার দিন বাপ মারা আইব, হেরা পোলা বাইনকে পরীক্ষা বাদ দিয়া খালি শাড়ি কিনবো, গাড়ি কিনবো, বাড়ি কিনবো। মাথায় ঘিলু রে, ঘিলুর জন্য বাংলাদেশ সেরা রে একদম। কাপড় কি পরিমাণ সফট, কি পরিমাণ সফট কাপড়। হ্যাঁ, তো আমি আগে আমার কাস্টমারের কাছ থেকে সরি বলে নিচ্ছি যে শুক্রবার দিন আমাদের মার্কেটটা বন্ধ থাকতেছে, এর জন্য এক্সট্রিমলি সরি। শুক্রবার দিন যাদের আসার কথা তারা বৃহস্পতিবার দিন চলে আসবেন। আমাদের গণ্য মান্য জঘন্য ব্যক্তিরা বৈশা বৈশা এই ডিসিশনটা নিছে, আপনারা চলে আসবেন বৃহস্পতিবার দিন। মানে গণ্য মান্য জঘন্য ব্যক্তিরা এই ডিসিশনটা নিছে। এই একটা শাড়ি দেখেন, শাড়ি দেখেন, ওয়াও ফ্যান্টাস্টিক শাড়ি। আমি কালকে বারবার বুঝাইও গেলাম যে যদি হয় তাহলে আপনারা শুক্রবার দিন কখনো বন্ধ রাখেন না। এগুলার মাথায় কি আছে? এই যে আঁচল ফুল অল ওভার বডি শাড়ি ফ্রেন্ডস, মানে হাতে যাওয়ার পরে অপছন্দ করার মতো কোনো মানুষ নাই, অপছন্দ করার মতো কোনো মানুষ নাই। একদম সামনে পূজা আছে, নতুন জিনিস আসছে, আপনাদের জন্য ভিডিও করতেছি। শাড়ি হাতে পাইবেন, খুশি হয়ে যাইবেন। এগুলা শাড়ি, এগুলা শাড়ি গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো অ্যাসেট শাড়ি। কাপড় হবে শিমুল তুলা, কাপড় হবে শিমুল তুলা, অরিজিনাল সাউথ কাঞ্জিবরম কাতান শাড়ি, একদম লেটেস্ট ডিজাইন। মানে যত কাতান শাড়ি কিনছেন এইগুলা ধরনই আলাদা, এগুলা চেহারাই আলাদা, এগুলা জাতি আলাদা। এই দেখেন শাড়ি, ওয়াও, আঁচল full all over body, fantastic sari, fantastic. এই দেখেন ওয়াও, আঁচল full all over body, fantastic. পারও solid, জরির পার, আঁচলও সুন্দর এবং ব্লাউজ পিস প্রত্যেকটারই কন্ট্রাস্ট হবে। হ্যাঁ, প্রত্যেকটারই কন্ট্রাস্ট। শাড়ির পিছন সাইড পিটানো চটানো। এই যে একটা শাড়ি ফ্রেন্ডস দেখেন, 1500 টাকা, মানে আপনারা 3,500-4,000 টাকা করে এই শাড়ি কিনবেন, 3,500-4,000 টাকা করে এই শাড়িগুলো কিনবেন ফ্রেন্ডস। কাপড়ের জমিনে সুতাও আছে, মানে সেরকম ওই যে পাতলা ফের ফেরা জের জেরা জমিন না, শাড়ি শাড়ির মতো, মানুষ থাকবো না জিনিস থাকবে। এগুলো অক্ষয় কোম্পানির শাড়ি, মানুষ থাকবো না জিনিস থাকবে, একদম লেটেস্ট, একদম লেটেস্ট ভার্সন, একদম লেটেস্ট ভার্সন। কালারও সুন্দর, জিনিসও সুন্দর।
অনেক সুন্দর কালারগুলা, কিন্তু সত্যি কথা কি এগুলা মুখে কি কালার কমু, মানে কালারগুলা ক্যামেরাতে ঠিক কালার আইতেছে না, এই ক্যামেরাতে যে কালারগুলো আইতেছে হে এই কালার। যদি জিগান ভাই এটা কালার, আমগো দাঁত মুখ ভেঙে যাবো গা, কি কালার কই আম। মানুষের বৃহস্পতিবার দিন মেট্রিক পরীক্ষা শুরু হয়েছে, ঠিক আছে, এই কারণে মার্কেট খোলা দিছে। কি হইব, পুরা মনে করেন মার্কেটটা পুরা মানুষ দিয়ে ভরা থাকবো। এই যে মহিলারা বয়ে বয়ে খালি চা পান বিড়ি খাইবো আর খালি গল্প করবো, আর আমরা বয়ে বয়ে মাছি মারবো। আর শুক্রবার দিন দুই একটা কাস্টমার উঠবো, মানে সেই অবস্থাটা একবার পাইম মেরে দিছে। মানে এইসব মানুষগুলোর মাথায় আসলে মানে এগুলা আগে হইলো মুখ দিয়া আর হইলো খায় হইলো পুটকি দিয়া। মানুষের এরকম ব্রেন কেমন থাকতে পারে? এটা তো ছোট বাচ্চাও বুঝে যে সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার যেহেতু একটা মার্কেটের, ওটা সবাই জানে, অতএব ওই দিন মার্কেট বন্ধ থাকবে, ওই দিন মার্কেটে কেউ যায় না। এখন কেমনে বুঝাবো এই ভিডিওটা আমার কয়জনে দেখবো, কয়জনে মনে করবো যে বৃহস্পতিবার দিন খোলা, শুক্রবার দিন বন্ধ, কোন তো এটা কেমন লাগে? এই যে একটা শাড়ি, কয়টা কাস্টমারের বুঝ দিমু? শুক্রবার দিন যদি এমন আছে অনেক কাস্টমার আসে, তারা যদি ফেরত যায়, তখন এই কাস্টমারগুলোর আমি কি বুঝ দিমু? এই যে ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, প্রত্যেকটা ব্লাউজ পিস। এই দেখেন এটা jacket blouse friends, wow nice. আর এই দেখেন আরেকটা জিনিস দেখা দিই, ব্যাক সাইডের একটা জরিটা আছে না, একদম পিটানো, এটা উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। এই শাড়ি অ্যাকচুয়ালি আমি আপনাদের বলি, শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিবেন, মানে শাড়ি 2-4 20 বছর পরে ফেলছেন আর পরতে মন চাইতেছে না, স্মৃতি হিসাবে স্মৃতিসৌধ মানে সরি জাদুঘরে রেখে দিবেন, এছাড়া নষ্ট হবে না, কখনো নষ্ট হবে না এই শাড়ি। এরকম শাড়িগুলো অক্ষয় কোম্পানির শাড়ি, আর কাপড় একদম শিমুল তুলা, সফট সফট সুপার ডুপার। এই দেখেন শাড়ি, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, সুপার ডুপার শাড়ি। ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, এই ভিডিও মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ এই শাড়িগুলো কত করে অনেক কাস্টমারই জানেন, অনেক কাস্টমারই জানেন যে এগুলা কত করে, আর আমরা কত করে দিতেছি, তারপর আবার পুরো খুললা দিতেছি।
অনেক কাস্টমারের প্ল্যান প্রোগ্রাম থাকে যে শুক্রবার দিন বন্ধ থাকে, অফিস আদালত করি, চাকরি বাকরি করি, একটু কেনাকাটা করলে শুক্রবার দিন বের হবে মার্কেট। এটি আসলে যেটি আছে এটি মানে এই যে এই মার্কেটে না আয়া এটি দেওয়া দরকার ছিল মুদির দোকানদার, চাউল ডাউল ব্যস্ত, সন্ধ্যা বা দুপুর দিকে খাইতে যেত গা, 4টার দিকে আবার দোকান খুলতো। এটি এমন ব্যবসা হইলে এটি ঠিক আছিল, এটি হুদাই মার্কেটে আইছে, মানে বংশগত বাপের কিছু বাপ মায়ের কিছু জমানো টাকা আছিল, এটি যে কেমনে ধ্বংস করতে হইব এটি মার্কেটে আয়া করতেছে। আমগো মতো পরিশ্রম করে আইতো তাহলে বুঝতো। শাড়ি মার্কেটে সেরকম খুশি হয়ে যাবেন শাড়ি। তবে আমি বলি শুক্রবার দিন বন্ধ থাকবে, মানে খালি শুধু এই একটা শুক্রবার, এই একটা শুক্রবার দিন বন্ধ থাকবে, আর বৃহস্পতিবার দিন খোলা দিছে হ্যাঁ গো, মানে নানি গো হাঙ্গা উপলক্ষে, এটা একটু মাথা রাখবেন। ইয়া যখন না ভাই এটি কি পাগল, এই যে নতুন দোকানটা আছে না অনলাইনের, ওই যে ওনার, ভাই এটি কি পাগল আর কিছু, আমার তো পাগল মনে হয়। শুক্রবার দিন মার্কেট খোলা বন্ধ। শাড়ি ফ্রেন্ডস মানে একদম শিমুল তোলার মতো, একদম শিমুল তোলার মতো শাড়ি দেখাইতাছি, খালি শাড়ি হাতে পাইবেন আর কইবেন যে শাড়ি কিরকম হয়েছে। রিভিউ চাই, কারণ আমি চাই রিভিউ। আমার শাড়ি প্রোডাক্ট হাতে নেওয়ার পরে আপনারা কিরকম হয়েছে না হয়েছে অবশ্যই রিভিউ দিবেন। আঁচল ফুল অল ওভার বডি, সবগুলোর ব্লাউজ পিস কন্ট্রাস্ট, সবগুলোর ব্লাউজ পিস কন্ট্রাস্ট। চমৎকার কালার কি ফ্রেন্ডস, এই কালারই তো মনে করেন হিসাবে কালার দামই তো 4 লাখ টাকা, 4000 টাকা আছে, বেশি করে লাই মাঝে মধ্যে 4 লাখ টাকা, মানে কালারের দামই তো 4 লাখ টাকা আছে। টাকা হইলে এরকম কালার মিলবো শাড়ি? এই যে কালার, এই যে কত সুন্দর একটা কালার, এই যে একটা কালার, টাকা হইলে এগুলা কালার পাওয়া যায়? পাওয়া যায় সব সময় না। এগুলা শাড়ি, এগুলা শাড়ি মানে কি, এগুলা গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো অ্যাসেট। এই শাড়ি থাকা যে কথা, মনে করেন একটা মার্সিডিজ গাড়ি থাকা একই কথা। অনেক সুন্দর, ওয়াও, তবে সবই ঠিক আছে, কিন্তু এমন এক মার্কেটে দোকানদারি করি, ঘিলু ছাড়া মার্কেট, মানে মার্কেটের মানুষ ঘিলু কম। এগুলা ব্যবসার থেকে মানে বুদ্ধিজীবী বেশি, মানে পুরা বিশ্বলয়া তারা চিন্তা করে এখানে বসে বসে। মানে দেখা যায় দোকানে তো মনে করেন কোনো ব্যবসা বাণিজ্য নাই, কি করে আল্লাহর রহমতে আমরা এই সময় পাই না, আমরা সারাদিন কাস্টমার লইয়ে ব্যস্ত থাকি। মনে করেন পুরা বিশ্ব নিয়ে যে রকেটটা যদি একটু এই অ্যাঙ্গেলে মারতো তাহলে এই জায়গা থেকে একটু এই জায়গায় এরকম হইতো, তারপরে রকেটটা পুটকি দিয়ে মারার দরকার আছিল। শালা শুক্রবার দিন বন্ধ দিয়া শনিবার দিন বৃহস্পতিবার দিন খোলা দিছে, বন্ধের দিন খোলা দিছে, যেদিন জমজমাট কাস্টমার পড়বো সেদিন বন্ধ দিছে। পাগল ছাগল জানি কোন, পাগল ছাগল, এগুলো ছাগল পাগল পুরাই। আমারে কালকে কয় একদিনের জন্যই তো কি হইব, আরে একদিনের জন্যই তো আপনি নিয়ম চেঞ্জ করতেছেন, আপনি নিয়মের বাইরে হাঁটেন কি লিগা? এমনিতে এই মার্কেটে এমন একটা জায়গা, এই মার্কেটের কেউ কোনো যদি মনে করেন মিটিং মিছিল হয়, মার্কেট বন্ধ দেওয়ার লাগে, সেটা যারই হোক, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, যার মন তা হোক, মার্কেটে মানুষের মায়া ভরে জায়গা, মার্কেট বন্ধ দেওয়ার লাগে। কমিটি বাইক বয়ে বয়ে ঘুমায়, পাগল ছাগল। শাড়িগুলো ফ্রেন্ডস তুলার মতো নরম, মানে শাড়িগুলো যে অনুষ্ঠানে যে পরুক না কেন, মানে এত খুশি হবে শাড়ি পরলে, শাড়ি পরলে মন থেকে আমাদের প্রতি দোয়া আসবে, শাড়ি পরলে মন থেকে আমাদের প্রতি দোয়া আসবে। এত সুন্দর শাড়ি, এত কোয়ালিটির শাড়ি আমরা এত কম দামে দিচ্ছি, মানে আর কি বলবো, এত সুন্দর এত কোয়ালিটির শাড়ি আমরা এত কম দামে দিচ্ছি, একদম ভালোবাসা অফার।
ও আমাদের প্রেমের পরোয়ানা জারি হয়ে গেছে অনেক আগে, ও পিয়া রে পিয়া আয়না একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে। এমনি 4 দিন পর জ্বরের উঠছি, এরপরে এরকম শুনলে মেজাজটাই গরম হয়ে যায়। এই যে শাড়ি দেখেন, শাড়ি দিতাছি না, শাড়ির মধ্যে থেকে ভালোবাসা উতলে উতলে বাইরেতেছে। কালার কম্বাইন, যে সুন্দর কালার কম্বাইন শাড়ি, উফ আঁচলের টার্সেল, পইরা মজা পাবেন, পইরা মজা পাবেন, প্লাস খুশি হয়ে যাবেন একদম সেরকম। আপনাকে খুশি করাই আমগো কাম্য। আজ কি বারে? মঙ্গল। বুধবার দিন বন্ধ দিল একটা কথা আছিল, বুধবার দিন বন্ধ দিয়েও একটা কথা আছিল, শুক্রবার দিন বন্ধ দেয়। ও আমাদের প্রেমের পরোয়ানা জারি হয়ে গেছে অনেক আগে, ও প্রিয়া রে প্রিয়া আয় না একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে। দেখেন শাড়ি। তো ফ্রেন্ডস, শুক্রবার দিন যারা আসবেন তারা ফেরত যাবেন, এটা বইলা নেই। এই শুক্রবার দিন কেউ আইসেন না, বৃহস্পতিবার দিন যদি পারেন আইসেন। কারণ নিজের কাছে খারাপ লাগতেছে যে কাস্টমারগুলো ফেরত যাবে তারা হয়তো অনেক কিছু মনে করতে পারে। অনেক দূর দূর থেকে কাস্টমার আসে, এই অনলাইনের কাস্টমার শুধু এই আশেপাশে থেকে যে আসে তা না, এমনও কাস্টমার আছে ঢাকার বাইরে থেকে আসে। তো প্লিজ তাদের কাছে ভিডিওটা পৌঁছায় দিবেন।
সুন্দর, সবগুলাই সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। কত মিনিট হয়েছে?
18, 19।
18 মিনিট হয়েছে। চমৎকার। পেজে ভিডিওটা দুই ভাগে আপলোড হইব আর ইউটিউবে এক ভাগে আপলোড হইব। এটা খুঁজে রাখলাম। আমাদের প্রেমে পরোয়ানা জারি হয়ে গেছে অনেক আগে, ও প্রিয় রে প্রিয়া একটা গল্প বলার আছে। আল্লাহ মাবুদ সবারে হেদায়েত দান করো।
তো ভিডিওটা ফুল দেখবেন কষ্ট কইরা, যারা ফুল দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাড়ির চেহারা দেখেন একদম সেরকম। আসসালামু আলাইকুম।